প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে। বরাবরের মতো যে সাম্প্রতিক বিষয় নিয়ে হাজির হয়ে আজ হাজির হয়েছি, তাই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে চালু হওয়া স্টারলিংকের প্যাকেজগুলোর নাম কি? উত্তর হচ্ছে স্টারলিংক রেসিডেন্স ও রেসিডেন্স লাইট। সম্প্রতি বাংলাদেশের কোন দুটি দেশ থেকে এলএনজি ও সার আমদানি চুক্তি করেছে? উত্তর হচ্ছে সিঙ্গাপুর ও মরক্কো। পেট্রো বাংলার সঙ্গে তেল গ্যাস উৎপাদনে বাংলাদেশ কোন মার্কিন কোম্পানি কাজ করছে? উত্তর হচ্ছে শেভরন। সম্প্রতি কোন পাকিস্তানি সেনা কর্মকর্তাকে ফিল্ড মার্শাল পদে উন্নতি করা হয়েছে? উত্তর হচ্ছে জেনারেল আসিম মুনির। তাইওয়ানের বর্তমান প্রেসিডেন্ট কে? উত্তর হচ্ছে লাই চিং তে। বর্তমানে বাংলাদেশের কয়টি চা নিলাম কেন্দ্র রয়েছে? উত্তর হচ্ছে তিনটি, চট্টগ্রাম, শ্রীমঙ্গল ও পঞ্চগড়। গাজায় সামরিক অভিযানের কারণে কোন দেশ সম্প্রতি ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক আলোচনা স্থগিত করেছে? উত্তর হচ্ছে যুক্তরাজ্য। সোনাদিয়া দ্বীপ কোন উপজেলায় অবস্থিত? উত্তর হচ্ছে মহেশখালী। সম্প্রতি বাংলাদেশের কোন দুটি সাঁতারু চ্যানেল পাড়ি দেওয়ার উদ্যোগ নিয়েছে? উত্তর হচ্ছে সাগর ও হিমেল। হাইফা সমুদ্র বন্দর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে ইসরায়েল। পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটের কত তারিখ পাশ হবে? উত্তর হচ্ছে তিরিশে জুন দুই হাজার পঁচিশ। পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা কত? উত্তর হচ্ছে পাঁচ পয়েন্ট পাঁচ। কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে কাপ্তাই, রাঙামাটি। ই কমার্স প্রতিষ্ঠান আলিবাবা কোন দেশের? উত্তর হচ্ছে চীন দেশের। অনলাইনে ব্রাউজারকে নিরাপদ ও পরিচ্ছন্ন রাখতে উদ্ভাবিত অ্যাপের নাম কি?
উত্তর হচ্ছে Kahf browser. Centre for Policy Dialogues C P D এর নির্বাহী পরিচালক কে? উত্তর হচ্ছে ডক্টর ফাহমিদা খাতুন। সিঙ্গাপুরে আয়োজিত প্রতিরক্ষা বিষয়ক সংলাপের নাম কি? উত্তর হচ্ছে সাংগ্রিলা। চট্টগ্রাম বন্দরে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি ইজরা কোন প্রতিষ্ঠানকে দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার? উত্তর হচ্ছে দুবাই বহুজাতিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ড। ইসরায়েলি অবরোধ ভাঙতে জাহাজে গাজা উপকূলের উদ্দেশ্যে যাত্রা করেছে কে? উত্তর হচ্ছে গ্রেটা থুনবার্গ। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটি সুরকার কে? উত্তর হচ্ছে আপেল মাহমুদ।